জন্ম নিবন্ধনের অনলাইন কপি অথবা ভেরিফাই কপি কীভাবে বের করবেন সেটা দেখাবে এই ভিডিওতে। তো বন্ধুরা, জন্ম নিবন্ধন অনলাইন কপি আপনাদের কী কাজে লাগে? এটা লাগে ভোটার হওয়ার সময় বা স্কুল কলেজে বা আপনার বিভিন্ন অফিস আদালতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। চলুন দেখি কিভাবে এটা বের করবেন।
বন্ধুরা চলুন আমরা দেখাই কীভাবে আমরা জন্ম নিবন্ধনের অনলাইন ভেরিফিকেশন কপি বের করব বা অনলাইন কপি বার করব। তো এর জন্য আমাদের চলে যেতে হবে যে কোনো একটি ব্রাউজারে। আমরা ব্রাউজারে আসলাম, আসার পরে এখানে আমাদের এই সাইটটাতে আসতে হবে। তো এই সাইটটাতে আসবেন কীভাবে? এই সাইটটাতে আসার জন্য আপনার লিখতে হবে E verify dot B D R I S dot gov dot B D. আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে লিঙ্কটি পরবর্তী কীভাবে সহজে পাবেন সেটা ভিডিও শেষে বলে দিব। তো এইখানে আসার পরে আমরা এখানে অনলাইন কপিটি পাবো বা অনলাইন ভেরিফিকেশন কপিটি পাবো। তো বন্ধুরা, অনলাইন ভেরিফিকেশন কপিটি আমাদের কী কাজে লাগে আমরা সেটা জানি। এটি আমাদের ভোটার হওয়ার সময় লাগে, বিভিন্ন স্কুলেও আমাদের অনলাইন ভেরিফিকেশন ভেরিফিকেশন কপি জমা দেওয়া লাগে। আর একটা কথা, আমাদের যাদের আগের জন্ম নিবন্ধন, অর্থাৎ আমরা আগে যারা ইংলিশ কপি বের করে নেই, তো যদি আমাদের ইংলিশ কপিটা এখানে থাকে সেক্ষেত্রে ইংলিশ কপি সহ এখান থেকে বের হয়ে যাবে। এইটা হচ্ছে আমাদের সুবিধা অনলাইন ভেরিফিকেশন কপিটা আমরা বের করলে। এবং ভোটার হওয়ার সময় অনলাইন ভেরিফিকেশন কপি দেওয়া লাগে। এক্ষেত্রে আমাদের এটা বের করে নেবেন। এটা আপনারা দোকানে গেলে অনেকে অনেক টাকা চার্জ করে, এই জন্য এখান থেকে আপনি বের করে তাদের থেকে শুধু প্রিন্ট করে নেবেন, অথবা তাদেরকে বলবেন যে আসলে এটা তো আমরা জানি, এটাতে বেশি কাজ নেই, আমরা এটা খুব সহজে বার করতে পারি, তো আপনি এত টাকা কেন নেবেন, ঠিক আছে? তাহলে আপনাদেরকে দেখাই। এখন এই সাইটটাতে আসার পরে দেখেন এখানে লেখা আছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার। এই যে আমি আপনাদেরকে একটু মার্ক করে দিচ্ছি, এখানে লেখা আছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে? তো এখানে আপনারা বার্থ রেজিস্ট্রেশন নাম্বারে আপনারা কী দিবেন, আপনাদের জন্ম নিবন্ধন নম্বরটা দিবেন। তো জন্ম নিবন্ধন নম্বর প্রথম হচ্ছে আপনার জন্মসাল হয়, এরপর বাকি নম্বর হয়। তো আমি আমার জন্মসাল এবং বাকি নম্বরটা এখানে তুলে দিচ্ছি। এটা আমার কপি করা আছে, আমি জাস্ট এখান থেকে পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? পেস্ট করে দেওয়ার পর এখানে হচ্ছে ডেট অফ বার্থ, প্রথম হচ্ছে আপনার সালটা দিবেন, জন্মসাল দিবেন, এরপর এখানে দিবেন জন্ম তারিখ, এরপর এখানে দিবেন জন্মদিন, ঠিক আছে? প্রথম ইয়ার, পর হচ্ছে মাস, পর হচ্ছে দিন। এরপর এখানে একটা ক্যাপচা থাকবে, ক্যাপচাটা আপনাকে দিতে হবে পঁচানব্বই মাইনাস তেতাল্লিশ। এইটা হচ্ছে মাইনাস আপনাকে হয়তো যোগ দিতে পারে অথবা মাইনাস দিতে পারে, একজনকে এক এক দিবে। এই ক্যাপচাটা আপনাকে পূরণ করতে হবে। তো এই এইখানে ইয়ে করলে হয় কত, বায়ান্ন, ঠিক আছে? এটাকে সার্চ করলাম, দেখেন এখানে এটা চলে আসছে। তো এটা আপনাকে দোকান দোকান থেকে প্রিন্ট করে নেবেন, অথবা আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা হচ্ছে আপনাদের অনলাইন ভেরিফিকেশন কপি, জন্ম নিবন্ধনের ভেরিফিকেশন কপি বা অনলাইন কপি। এখানে দেখেন বাংলা নাম এবং ইংরেজি নামও এখানে আছে, ঠিক আছে? তো এক্ষেত্রে আপনাদের কোনো আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। আর মনে রাখবেন, এটা হচ্ছে দোকান থেকে প্রিন্ট করার সময় আপনার বেশি টাকা খরচ করতে হবে না, এটা দশ টাকা হাইস্ট, সর্বোচ্চ কোনো দোকানদার বিশ টাকা রাখতে পারে হাইস্ট, এবং সর্বনিম্ন দশ টাকা থেকে শুরু হবে এটা। আর এর বেশি আপনার কত টাকা দেওয়া লাগবে না।
এটা কারণ সামান্য কাজ, ঠিক আছে। আর আপনারা সহজে চাইলে নিজে এইখান থেকে স্ক্রিনশট দিয়ে এবার স্ক্রিনশট দিয়ে আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন আপনাদের এখানে সমস্ত কিছু দেখাবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, আমাদের নিত্য নতুন এরকম আরও অনেক ভিডিও আসবে। তো বন্ধুরা, এই লিঙ্কটা আমি আপনাদেরকে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলে সরাসরি এই লিঙ্কে চলে আসতে পারেন। এই যে e verify B D dot gov gov dot বিডিতে আপনারা। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি।